হঠাৎ বন্ধ হয়ে গেল ব্যান্ডেলের সমস্ত দোকানের লাইট পথ চলতি মানুষ কিছুক্ষণের জন্য থমকে দাঁড়িয়ে ভেবেছিলেন হয়তো লোডশেডিং হয়েছে কিন্তু তা একেবারেই নয় কাশ্মীরে জঙ্গিদের দ্বারা ভয়াবহ নারকীয় সাধারণ পর্যটকদের ওপর হামলা ও নিরীহ নাগরিকদের হত্যার প্রতিবাদে ব্যান্ডেল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে নেওয়া হয়েছিল অভিনব উদ্যোগ ব্যান্ডেল শহর প্রথমবার দেখল এই ধরনের প্রতিবাদ ব্যান্ডেল পীরতলা থেকে ব্যান্ডেল বাঁশতলা ব্যান্ডেল লিচু বাগান থেকে ব্যান্ডেল মোর পর্যন্ত ব্যবসায়ী সমিতির অন্তর্ভুক্ত সমস্ত দোকানদারেরা কাশ্মীরের ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রায় দশ মিনিট ধরে নিজেদের দোকানের সমস্ত লাইট বন্ধ করে বাইরে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই হত্যা লীলার প্রতিবাদ জানান শুধু দোকানদাররা বললে ভুল হবে ব্যান্ডেল অঞ্চলে বড় বড় শোরুম বড় বড় মল বড় বড় হোটেল রেস্টুরেন্ট তারাও কিন্তু এই প্রতিবাদে করেন শহরের পথ চলতি মানুষ মানুষ থেকে সাধারণ সকলেই এই অভিনব অংশগ্রহণ ধরনের প্রতিবাদকে কুর্নি জানিয়েছেন কাশ্মীরের প্যালগাঁও যে ঘটনা ঘটেছে সেই নারকীয় ঘটনার প্রতিবাদে একেবারে অন্যরকম প্রতিবাদ দেখতে পাচ্ছি আমরা ব্যান্ডেলে ব্যান্ডেলের ব্যবসায়ী সমিতির সমস্ত মানুষেরা নিজেদের দোকানের লাইট বন্ধ করে দোকানের বাইরে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে ইতিমধ্যেই কিন্তু পুরো ব্যান্ডেল একেবারে অন্ধকার সমস্ত দোকানের লাইট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ছিলাম যেদিনকে আমাদের কাশ্মীরে আপনারা জানেন যে কাশ্মীরে একটা দুর্ঘটনা আমরা সবাই দেখেছি শুনেছি যে কাশ্মীরে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে সন্ত্রাসবাদীদের যে আক্রমণ তাতে নিরীহ পর্যটকরা মারা গেছেন তাদের জন্য তো আমাদের আমরা রাস্তায় নেমে যুদ্ধ করতে পারি না কিন্তু তাদের তাদের শ্রদ্ধা তাদের জন্য আমরা একটা তাদের শান্তির কামনা করতে পারি পৃথিবীতে শান্তি আসুক ভারতবর্ষে শান্তি আসুক এটাই কামনা করছি সেই জন্য শান্তি কামনা করতে গিয়ে আজ আমরা দেখলাম যে আমরা চিন্তা করলাম যে সমস্ত ব্যবসায়ী সমিতি আমরা সমস্ত ব্যবসাদার সবাই মিলে আমরা আজকে পাঁচ মিনিটের জন্য নিজেদের দোকান দোকানে সব লাইট নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে যারা মারা গেছেন যে শান্তিপ্রিয় মানুষ পর্যটক নিরীহ পর্যটক যারা মারা গেছেন সেই তাদের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে এবং এই ভিন্ন অপরাধের এগেনস্টে আমরা জন্য ধিক্কার জানাতে আমরা আজকে একটা ছোট্ট আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস যে আমরা পাঁচ মিনিটের জন্য আমরা লাইট মিলিয়ে আমরা মোমবাতি জ্বালিয়ে আমরা তাদেরকে স্মরণ করলাম এবং আমরা শান্তির বার্তা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম পরে তাই আমরা সবাই মিলে উদ্যোগ নিয়েছিলাম যে আজকে যে নিরীহ পর্যটক যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে আমরা এটা শ্রদ্ধা জ্ঞাপন করবো এবং পৃথিবীতে শান্তির বার্তা পৌঁছে দেবো ভারতবর্ষে শান্তির বার্তা পৌঁছে দেবো পশ্চিমবঙ্গে শান্তির বার্তা পৌঁছে দেবো তার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম যে আমরা সবাই লাইট নিবি পাঁচ মিনিটের জন্য লাইট নিভিয়ে আমরা মোমবাতি জ্বালিয়ে তাদের উদ্দেশ্যে একটা তাদের উদ্দেশ্যে একটা শান্তি কামনা পিউরো রিপোর্ট হুকলি টাইমস